ব্যাস, ওভারলকের কাজ কমপ্লিট। এই প্যান্টের লম্বা কাটিং এবং ন্যারো ফিটিংসের পদ্ধতি দেখাবো। দেখেন এই প্যান্টটি কিন্তু আপনি লম্বায় অনেক বেশি আছে। এই ভাই কিন্তু টাকনোর উপরে ব্যবহার করে। আমরা এই টাকনোর উপরে কাটিং করা এবং ন্যারো ফিটিংসের ফুল পদ্ধতি আপনাদের দেখাবো, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। হ্যাঁ, এই যে এইভাবে আমরা এই কাপড়টি কিন্তু এর ভিতরে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে টাকনোর উপরে যে মাপটা দেখেন এটা হলো আপনি টাকনো, এই টাকনোর উপরে আমরা ভাঁজ দিয়ে এখানে একটা চকের কিন্তু মার্ক করে নিলাম। এইভাবে আপনারা মার্ক করে নেবেন, তাতে হবে কি আপনি ফিতা ধরে মাপ করতে হবে না, অ্যাকুরেট একটা মাপ কিন্তু আপনারা করে দিতে পারবেন। প্যান্ট কাস্টমারকে পরিয়ে দেওয়ার পরে এইভাবে আপনি চকের একটা মার্ক এইভাবে করে নেবেন। এরপরে পদ্ধতি আপনাকে দেখাচ্ছি, কাটিং পদ্ধতি। মার্ক, চকের মার্ক দেখেন, এই মার্ক এখন এখান থেকে আপনার এই মার্ক কিন্তু আমাদের টিকিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু ফিতা দিয়ে এখন দেখে নিতে পারেন যে কত মাপ আছে, 33 ইঞ্চি বা 33 ইঞ্চি 2 সুত পরিমাণ কম। আপনি এই অ্যাকুরেট মাপ কিন্তু এখন আপনি পেয়ে গেলেন। 33 ইঞ্চিতে আপনি টিকিয়ে দিলেই কিন্তু অ্যাকুরেট হবে। আমরা এই যে এখান থেকে ধরে এই পর্যন্ত 33 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপরে এখানে স্কেল দিয়ে একটি মার্ক তৈরি করে নিলাম। তারপরে এক স্কেল পরিমাণ সেলাই মার্জিন নিলাম। তারপরে সেলাই মার্জিনে কিন্তু আপনি কাটিং করে নেবেন। ব্যাস, ওকে। এরপরে এই প্যান্টটিকে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পর এখন আপনাকে ন্যারো ফিটিংসের মাপ একটু করে নিতে হবে কিন্তু আপনি। এই যে ন্যারো ফিটিংস দেখেন, আপনি 11 দিতে পারেন, 10.5 দিতে পারেন, 10 দিতে পারেন, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি করে দিতে পারবেন, সমস্যা নেই। আমরা এটাতে 10.5 মার্ক করলাম, 10.5 মাপ টিকাতে হবে। এই হাঁটুর এখান থেকে ধরে কিন্তু আপনি এই আস্তে আস্তে এই নিচের এই 10.5 ন্যারো ফিটিংসের মাপে কিন্তু মিল করে দিতে হবে। 5 থেকে 2 পয়েন্ট নেবেন, তাহলে 10.5-এর একটি মাপ কিন্তু টিকে যাবে এখান থেকে। ব্যাস, এই একই শেপে দুই সাইডে মার্ক কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম। বাস, এরপরে আপনি যে কাজটি করতে হবে, প্লেন মেশিনে আসার পরে কিন্তু আপনি এই ন্যারো ফিটিংসের যে মার্কটি করে নিয়েছেন, এই মার্ক বরাবর আগে আপনি প্লেন মেশিন দিয়ে আপনি ন্যারো ফিটিংসটি করে নেবেন কিন্তু। বাস, আপনি এই ন্যারো ফিটিংস করার পরে আরেকটি কাজ করবেন, আপনি এই দুই মুখ একটু মেপে দেখবেন, কারণ কম বেশি হতে পারে, বলা যাবে না। আমরা দেখে নিলাম অ্যাকুরেট আছে।
ব্যাস, ওভারলকের কাজ কমপ্লিট। আপনাকে এরপরে যে কাজটি করতে হবে, এখন আমরা এই নিচের মুখটা কিন্তু হ্যাম করে দিব। আর নিচের হ্যাম করার জন্য কিন্তু আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আগেই নিয়ে নিয়েছিলাম, আপনারাও এইভাবে নিয়ে নেবেন। এরপরে এইভাবে দেখেন, আপনারা এইভাবে একটি ভাঁজ দিবেন, এরপরও এইভাবে একটি ভাঁজ দিবেন, দিয়ে এই হ্যামটি কিন্তু তৈরি করে দিবেন। প্লেন মেশিনে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে হ্যামটি কিন্তু তৈরি করে দিতে হবে। এই যে এইভাবে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হ্যামটি তৈরি করে নিতে হবে নিচে। একইভাবে কিন্তু দুই পায়ের হাম আপনারা তৈরি করে নেবেন। বাস, এরপরে আপনি কিন্তু আয়রন দিয়ে অবশ্যই ফিনিশিং করে নিতে হবে। আমরা আয়রন দিয়ে কিন্তু ফিনিশিং করে নিচ্ছি। দেখেন এইভাবে আয়রন দিয়ে ফিনিশিং করে নেবেন। দেখেন আমরা কিন্তু এই প্যান্টের লম্বা কমিয়ে ন্যারো ফিটিংসের কাজ কমপ্লিট করে দিলাম। সো আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনি এই প্যান্টের লম্বা কমানো এবং ন্যারো ফিটিংসের কাজ আপনি করে নিতে পারবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।